ইকুইটি মার্কেটে ইনভেস্টমেন্ট মানে সেখানে আপনাকে অনেক কিছু খাটতে হবে, প্রতিটা স্টককে অ্যানালিসিস করতে হবে এবং সেই সমস্ত স্টকগুলো অনেক সময় আপনাকে ক্ষতিগ্রস্ত করে দিতে পারে। এমন অবস্থা হতে পারে স্টকগুলো থার্টি ফর্টি পার্সেন্ট এমনকি সিক্সটি পার্সেন্ট ডাউন হয়ে যেতে পারে। এই পরিস্থিতি দাঁড়িয়ে থেকে প্রতিদিন রিসার্চ করা, প্রতিদিন মার্কেট দেখা, প্রতিদিন সমস্ত স্টকগুলো নিয়ে পড়াশোনা করা, অ্যানুয়াল রিপোর্ট পড়া, সেগুলো থেকে কোনো ভ্যালুয়েশন তৈরি করা, কখন এক্সিট করব, কখন এন্ট্রি নেবো, কখন অ্যাভারেজ ডাউন করবো কিনা, এত এত প্রশ্নগুলো নিয়ে মাথায় রাখা সাধারণ মানুষের পক্ষে, যারা স্কুল টিচার, প্রফেসর কিংবা ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার কিংবা অ্যাকাউন্টেন্ট কিংবা কোনো জায়গায় ছোটোখাটো কাজও করছে, যেটাই সে হোক না কেন, তাদের পক্ষে প্রচণ্ড কঠিন ব্যাপার হয়ে যায়। এর সমাধান কি রয়েছে? সামান্য খরচের বিনিময় এমন কোনো রাস্তা রয়েছে কি যে রাস্তাতে যদি ইনভেস্ট করা যায় সেটা অত মাথা কামাতে হবে না, ব্যাংকের মতো রেখে দেওয়া হলো মোটামুটি অন অ্যান অ্যাভারেজে একটা ভালো রিটার্ন পাওয়া যেতে পারে? তার উত্তর হলো একটা, এবং সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ডস। মিউচুয়াল ফান্ড কথার অর্থ হচ্ছে যে বেশ কিছু স্টককে একসঙ্গে নিয়ে একজন ফান্ড ম্যানেজার একটা বড় মাপের ফান্ড তৈরি করে। এই ফান্ডটার একটা ক্ষুদ্র ক্ষুদ্র অংশ তৈরি করে সেগুলো আমাদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেয় এবং সেই সব ফান্ড থেকে টোটাল যে গ্রোথ হচ্ছে প্লাস ডিভিডেন্ড পাচ্ছে সেগুলো সবই কিন্তু আমাদের অ্যাকাউন্টের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়। ফলে যদি টোটাল ফান্ডটা এক লক্ষ টাকা হয়ে থাকে, যদি সেখানে দশ হাজার আমরা উপস্থিত হই, তাহলে দশ টাকা দশ টাকা করে যদি আমাদেরকে ছড়িয়ে দেওয়া হয় বা একশো টাকা করে দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু ইউনিট তৈরি হয় একশো টাকা একটা ইউনিট, এবং সেই অনুযায়ী দশ হাজার ইউনিট যদি আমাদের ছড়িয়ে দেওয়া যায় তাহলে প্রত্যেকের ক্ষেত্রে কম বেশি আমরা লাভবান থাকবো। এবং এই স্টকগুলোর মধ্যে যে পড়াশুনো, ফান্ডামেন্টাল অ্যানালিসিস, অ্যানুয়াল রিপোর্ট দেখা, ভ্যালুয়েশন দেখা, কেনা বেচা করা, কোনটা কি, সমস্ত হেডেক নিয়ে নেয় ফান্ড ম্যানেজার। ফান্ড ম্যানেজার এইসবের বদলে কখনো সখনো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, কখনো কখনো পয়েন্ট থ্রি পার্সেন্ট, কখনো কখনো ওয়ান পার্সেন্ট মতো আপনার থেকে নেয়। এর বদলে সে টোটালটা অ্যানালিসিস করে দেয়। এই অ্যানালিসিস করার ফলে আপনি নিশ্চিন্ত নির্ভাবনায় আপনি কিন্তু ইনভেস্ট করে যেতে পারেন। এই যে ব্যাপার টোটালটা, এটার জন্য মিউচুয়াল ফান্ডের এত দাম রয়েছে। মিউচুয়াল ফান্ড দেখার জন্য বড় বড় ফান্ড ম্যানেজার রয়েছে। আজকে আমরা যে কথাটা বলতে চলেছি সেটা হচ্ছে mid cap mutual fund two thousand twenty six কোনগুলো ভালো। একাধিক আমার সাবস্ক্রাইবার রিকোয়েস্ট করেছিল, তার জন্য কতগুলো মিউচুয়াল ফান্ডের নাম বলতে চলেছি মিড ক্যাপ লেভেলের, সেগুলো সবগুলো মোটামুটি ফাইভ ইয়ার্সে কেমন রিটার্ন দিচ্ছে এবং তাদের কী নাম সেটা বলতে চলেছি। সেগুলো বলার আগে একটা ঘটনা বলা দরকার, Disclaimer, সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড কিন্তু ইকুইটি মার্কেটের মতোই সেরকমই রিস্কি, সুতরাং কেনার আগে অবশ্য নিজেরা কোনো অ্যাডভাইজারের সঙ্গে পরামর্শ করে নেবেন। এবং this video is only for education purpose, no buy sell recommendation, এবং equity market as well as mutual fund market both are highly risky, সুতরাং দেখে নেবেন। আমি যেটা বলবো, প্রথম যে আমি মিড ক্যাপ লেভেলের প্রথম যে মিউচুয়াল ফান্ডের কথা বলতে চলেছি, সেটা হচ্ছে H D F C mid cap. H D F C mid cap fund, সেটার মধ্যে কিন্তু পাঁচ বছরে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট মতো মোটামুটি আমাদের রিটার্ন দিয়েছে বিগত পাঁচ বছর। একটা দুর্দান্ত return, twenty one percent on an average পাঁচ বছর ধরে রিটার্ন দিয়ে যাওয়া মানে কিন্তু বিরাট বড় ব্যাপার। অ্যারাউন্ড আমরা এক্সপেক্ট করতে পারি দশ থেকে বারো পার্সেন্ট সাফিসিয়েন্ট আমাদের জন্য, কারণ আমরা যে কোনো ব্যাংকে রাখি না কেন আট থেকে ন পার্সেন্টের বেশি দেবে না, কোনো জায়গাতেই আমাদের নয় দশ পার্সেন্টের বেশি দেবে না। সেখানে মিউচুয়াল ফান্ড সমস্ত কিছু বাদ দিয়ে বারো পার্সেন্ট মতো দিতে পারে। আমি দু নম্বর যেটা বলবো সেটাও ভালো, Edelweiss mid cap. Edelweiss mid cap যে রয়েছে এরাও কিন্তু উনিশ পয়েন্ট ছয় পাঁচ শতাংশ আমাদের বিগত পাঁচ বছর ধরে দিচ্ছে এবং এদের যে ফান্ডটা রয়েছে টোটাল এ এম ইউ বলা হয়, বা আমাদের যেটা বলতে পারি টোটাল ফান্ড যেটা তেরো হাজার ছশো পঞ্চাশ কোটির ফান্ড রয়েছে এদের কাছে। তিন নাম্বার যেটা আমি বলছি সেটা হচ্ছে Invesco, Invesco India mid cap fund আরেকটা খুব ভালো ফান্ড রয়েছে। এই ফান্ডটাতে মোটামুটি এখানেও প্রায় উনিশ পয়েন্ট পাঁচ পাঁচ শতাংশ বিগত পাঁচ বছর ধরে দিয়েছে। এরা কিন্তু দশ হাজার দুশো ছিয়ানব্বই কোটির মিড ক্যাপ লেভেলের কিন্তু মিউচুয়াল ফান্ড রয়েছে। আমাদের পরবর্তীতে যেটা রয়েছে অর্থাৎ আমি যেটা মনে করছি চতুর্থ যেটা, সেটা হচ্ছে Nippon India growth mid cap fund. এটাও কিন্তু ভালো ফান্ড রয়েছে এবং এর মোটামুটি উনিশ পার্সেন্ট মতো আমাদের দিচ্ছে, উনিশ পয়েন্ট এক পাঁচ পার্সেন্ট, এবং এর মোটামুটি বিয়াল্লিশ হাজার কোটি হচ্ছে বিয়াল্লিশ হাজার একশো চব্বিশ কোটির ফান্ড রয়েছে এর কাছে। আমি যদি পরবর্তীকালে বলি অর্থাৎ পঞ্চম বলি, সেটাকে আমি বলবো Motilal Oswal mid cap fund, আরেকটা দুর্দান্ত ফান্ড, এরাও নাইনটিন পার্সেন্ট মোটামুটি আমাদেরকে কিন্তু দিচ্ছে। এবার আমি বলি Sundaram mid cap fund, Sundaram mid cap ফান্ডও মোটামুটি আঠেরো পয়েন্ট দুই ছয় পার্সেন্ট দিচ্ছে। এছাড়া আরও রয়েছে অনেক, কিন্তু এছাড়া আমি প্রথম পাঁচটা আমার কাছে যেটা সবচেয়ে ভালো লেগেছে আমি সেই পাঁচটা মিড ক্যাপ নিয়ে বললাম। যদি আপনাদের উৎসাহ থাকে জানার জন্য ভবিষ্যতে এই ধরনের mid cap company, mid cap mutual fund ছাড়া স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ড কি রয়েছে যেখানে ইনভেস্ট করলে আরও বেটার রিটার্ন পাওয়া যেতে পারে লং রানে অবশ্যই, তাহলে অবশ্যই স্মল ক্যাপ কথাটা আপনারা কমেন্ট বক্সে লিখে দেবেন, সেই মতো আমরা কিন্তু তৈরি করে দেবো আপনাকে স্মল ক্যাপ মিউচুয়াল ফান্ডের লিস্ট পাঁচখানা, যেগুলো সেরা এবং ভালো রিটার্ন দিয়ে যাচ্ছে। সব কিছু বলার শেষে এই কথাটা নিয়ে শেষ করতে চাইছি, সেটা হচ্ছে অনেক মানুষই চাইবে যারা কিনা নিশ্চিন্ত নিরুপদ্রবে কিন্তু এমন জায়গায় ইনভেস্ট করতে যেটা ব্যাংকের থেকে বেটার ইনভেস্টমেন্ট দেবে, রিটার্ন দেবে, অথচ তার জন্য কোনো হেডেক নিতে হবে না, কোনো রিসার্চ করতে হবে না, অ্যানুয়াল রিপোর্ট পড়তে হবে না, ভ্যালুয়েশন দেখতে হবে না, কোনো কিছু দেখতে হবে না, ডেপ্ট ইকুইটি দেখতে হবে না, পিইজি দেখতে হবে না, সব কিছু। তাহলে এমন জায়গা যদি একটা তৈরি করা যায় সেই জায়গাটার জন্য কিন্তু মিউচুয়াল ফান্ড হচ্ছে আদর্শ জায়গা। মিউচুয়াল ফান্ডের সব থেকে বড় পজিটিভ পয়েন্ট হচ্ছে আপনাকে এর হেডেক নিতে হবে না, ফান্ড ম্যানেজার হেডেক নেবে। এছাড়াও রয়েছে ইন্ডেক্স ফান্ড, ইন্ডেক্স ফান্ডের রেটটা আরও কম, সেখানে ইন্ডেক্স ফান্ডের অন অ্যান্ড অ্যাভারেজ রিটার্ন কিন্তু তুলনামূলকভাবে কম, তার তুলনায় যেহেতু ফান্ড ম্যানেজার দেখছে সেখানে কিন্তু ফান্ড ম্যানেজার ভালোভাবে দেখবে। এখানে একটা ছোট কথা বলে দেওয়া দরকার, সেটা হচ্ছে ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট দু ধরনের মিউচুয়াল ফান্ড হয়। ডাইরেক্ট মিউচুয়াল ফান্ড যদি আপনারা করেন সেক্ষেত্রে কিন্তু ব্রোকার মাঝখানে যেটা থাকে, মানে আপনি আপনার মাঝখানে ব্রোকার আর তৃতীয় জায়গায় বসে রয়েছে ফান্ড ম্যানেজার। ফান্ড ম্যানেজারকে আপনাকে দিতেই হচ্ছে, গভর্নমেন্টকে সামান্য টাকা দিতেই হচ্ছে, কিন্তু ব্রোকারকে না দিয়েও ডাইরেক্ট আপনি ইনভেস্ট করতে পারেন। সেখানে আপনি যেটাই করুন না কেন ব্রোকারের যে চার্জটা লাগছে সেটা আপনাকে দিতে হচ্ছে না। তাহলে এইটার যদি একেবারে সাম করি, আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বললাম ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ প্রয়োজনীয়। সেটা কি? সেটা হচ্ছে এই বাজারে ইকুইটি মার্কেটের যদি আমরা টেস্ট নিতে চাই, অথচ ইকুইটি রিসার্চ করার ইচ্ছা সময় কোনোটা না থাকে, তাহলে আমরা মিউচুয়াল ফান্ডে যেতে পারি। মিউচুয়াল ফান্ডের জন্য লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড রয়েছে, মিড ক্যাপ ফান্ড রয়েছে, স্মল ক্যাপ ফান্ড রয়েছে, থিমেটিক ফান্ড রয়েছে, ইন্ডেক্স ফান্ড রয়েছে, বহু রকম মিউচুয়াল ফান্ড রয়েছে। সব থেকে বেশি রিটার্ন এবং সবথেকে বেশি রিস্কি হচ্ছে আমরা বলা বাহুল্য স্মল ক্যাপ, আর সব থেকে তুলনামূলকভাবে কম রিস্কি হচ্ছে লার্জ ক্যাপ। এছাড়াও কিছু রয়েছে ফ্লেক্সি ক্যাপ, ফ্লেক্সি ক্যাপেরও কিছু পজিটিভিটি রয়েছে। যেরকম কিছু ফ্লেক্সি ক্যাপের কথা যদি বলি, যেরকম ফ্লেক্সি ক্যাপের মধ্যে যেরকম রয়েছে পরাগ পারেখ ফ্লেক্সি ক্যাপ, বা এরকম ধরনের যেরকম রয়েছে মাল্টি ক্যাপও রয়েছে কিছু, এবং কন্ট্রা ব্যান্ড বলে কিছু আছে। আমি বলবো অত কমপ্লেক্সে না গিয়ে মিড, স্মল এবং লার্জের মধ্যে থাকার জন্য। কন্ট্রা ব্যান্ডের পজিটিভ নেগেটিভ দুটো সাইডই রয়েছে। কন্ট্রা ব্যান্ড বলতে এমন ধরনের মিউচুয়াল ফান্ড যেখানে কিনা যে মার্কেটটা এখন পড়ছে তার উপর ইনভেস্ট করবে, ফলে সেটা যখন উঠবে তখন রিটার্নটা বেশি পাবে। এগুলোতে রিসার্চ বেশি দরকার, ফান্ড ম্যানেজার চার্জেস বেশি। আলটিমেটলি এসবের মধ্যে না গিয়ে সহজ সরলভাবে একটা ফান্ডকে আপনি নিতে পারেন এবং সেটাকে দীর্ঘ সময় ধরে যদি রাখেন নিশ্চিন্ত নিরুপদ্রবে একটা ভালো রিটার্ন আপনি নিয়ে যেতে পারবেন।